নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি একটি পৈতে বাড়িতে। এটি একটি আমার দেওরেরই ছেলের পৈতে। প্রত্যেকটি ব্রাহ্মণ বাড়িতেই এই উপনয়ন অর্থাৎ পৈতে হয়ে থাকে। তবে বাড়ি ঢোকার আগেই প্রথমেই আমার চোখে পড়ে গেছে খাঁচার ভিতরে জোড়া টিয়া পাখি। খাঁচার ভেতরে আমি একটা টিয়া পাখিই দেখেছি, কিন্তু আজ দেখলাম জোড়া। খাঁচার ভেতরেই খাচ্ছে, ঘোরাঘুরি করছে, দুজনের মধ্যে খুনসুটি করছে, আবার কখনো কখনো ঘুমিয়ে পড়ছে। তো যাই হোক, ঘরে ঢুকেই আমি দেখতে পেলাম যে উনুনের মধ্যে খোলা বসলো। এটাতে এবার খই ভাজা হবে। পাড়ার যেসব বউরা আছে তারা সকলে মিলে দুটি করে ধান দেবে আর খই ভাজবে। প্রথমেই খোলার মধ্যে বালি দিয়ে দেওয়া হলো। প্রত্যেকটি উপনয়ন এবং বিবাহে এই খই ভাজার রীতি প্রচলিত আছে। পাড়ার সকল মা বোনেরা উপস্থিত হয়েছে এই আনন্দ উৎসবে। এরপর এক এক করে সকলেই এই খই ভাজাতে সামিল হবে। মোটামুটি কয়েকজনের খই ভাজা হয়েছে, খোলাটাও ভালো গরম হয়েছে। মা এখন বসেছে খই ভাজতে। সকলের সাথে সকলের দেখা হয় এই আনন্দ উৎসবগুলোতে, তাই আনন্দের সাথে সাথে মাঝে মাঝে হচ্ছে হাসি মজা ঠাট্টা। মোটামুটি অনেকের হয়ে যাওয়ার পরে এরপর আমি বসেছি। আমি খুব একটা ভালো পারি না, কিন্তু সব দেখে দেখে আমি বুঝে গেছি যে কেমনভাবে নাড়াচাড়া করতে হয়। যদিও খই ভাজতে আমি শখেই বসেছি, আর আরেকটা ইচ্ছাও ছিল যে সাবেকিয়ানার একটা ছবি উঠে থাকবে, তাই যতটা পারলাম নেড়ে চেড়ে খইটা নামিয়ে নিলাম। বিয়ে বাড়ি হোক আর পৈতে বাড়ি, সারা দিন ধরে চলে এরকম উৎসব। বাইরে চলছে আলতা পরা। পাড়ার সকলে মা কাকিমারা, বৌদিরা এবং বন্ধু স্থানীয়রা সবাই এসেছে আলতা পরতে। আমাদের এখানে এটা বিয়ের বা পৈতের আগের দিন হয়ে থাকে, আর সব কাজগুলি হয় সকাল দিকে।
ঘরের ভেতরে সমস্ত খই ভাজা হয়ে যাওয়ার পরে খোলাটিকে নামিয়ে নিচ্ছে। তবে যে খোলাটি বসাবে সেই আবার নামিয়ে নেওয়ার রীতি প্রচলিত আছে। এই উনুনটিতে আর খোলাটিতে ভালো করে পুজো করে বসানো হয়েছে। এই দেখো, এক এক করে সবাইকার আলতা পরা হয়ে যাওয়ার পরে আমিও বসে পড়ি। সকাল থেকেই আমি এখানে এসেছি, তাই স্নান টান কিছু হয়নি, এমনকি আরব অদ্রিজাও আমার সাথে সাথেই আছে। আলতা পরা হয়ে যাওয়ার পরে ভেতরে তেল সিঁদুর দেওয়ার পর্ব চলছে। প্রত্যেক এয় স্ত্রীর মাথায় তেল ও সিঁদুর দিয়ে এই কাজটি সম্পন্ন হয়। এরপর আমরা আরও একটি পৈতে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ওখানেও আজকে তেল হলুদ দেওয়া হচ্ছে, তাই আমরা কয়েকজন মিলে ওখানে চলে এসেছি। এই যে এখানেও সেই একই নিয়ম, খোলা চাপানো হয়েছে, খই ভাজা হচ্ছে। আমরা যেহেতু আলতা পরে এসেছি তাই এখানে আর আলতা পরলাম না, আলতা পায়েই আছে, তাই এখানে শুধুমাত্র তেল হলুদটা নিয়েই আমরা বাড়ি ফিরবো। আর এই যে দেখছো পুচকেটাকে, এরই এখানে পৈতে। ও এখন ছোট ছোট ছেলে মেয়েদের সাথে খেলতেই ব্যস্ত, হয়তো পৈতে বা উপনয়নের মানেটাই ও জানে না। ওখান থেকে সোজা বাড়িতে তেল হলুদটা রেখে দিয়ে সোজা বেরিয়ে পড়েছি টিফিন করতে। ছাদের মধ্যে দিনের রান্নাবান্না চলছে, এখানেই আমরা টিফিনটা করে তারপরে ফিরবো। সকলেরই হয়ে গেছে, শুধু আমরা কয়েকজন বাকি আছি। ছাদ থেকে নেমে দেখি গায়ে হলুদের জন্য প্রস্তুত হয়েছে। সাদা ধুতি পরে বসিয়ে দেওয়া হয়েছে। এরপর এক এক করে সকলেই গায়ে হলুদ দেবে। এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমরা সোজা বাড়ি ফিরছি। তবে যতবারই যাওয়া আসা করছি ততবারই এই জোড়া পাখি দুটিকে না দেখে যেতেই পারি না। এরপর বাড়ি ফিরে স্নান টান করে নেব, আরব অদ্রিজাকেও ফ্রেশ করিয়ে দেব, তারপরে সোজা দুপুরবেলায় চলে আসব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ দুপুরবেলায় বেরিয়ে পড়েছি লাঞ্চ করব বলে। এখন প্রায় 1টা মতো বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
বাড়ি ঢুকেই দেখি আইবুড়ো ভাতের প্রস্তুতি চলছে, তাই সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে থালাটি। বিয়ে হোক বা পৈতে হোক, তার আগের দিন এই ভাত খাওয়ার রীতিটি সব জায়গায় প্রচলিত। সাজানো প্রায় শেষের দিকে, এরপরেই খেতে বসে পড়েছে।
ওই দিকটা কিছু না দিলে ভালো।
কাল থেকে এখন পর পর 3 দিন অন্ন স্পর্শ পর্যন্ত করতে পারবে না, তাই সবাই মিলে বলছে যতটা পারে বেশি বেশি আজকে খেয়ে নিতে।
কিছু মাখাবি, আগে পায়েসটা দাও।
একটু করে খাওয়াই দিয়ে তারপরে খাবে নিজে।
তারপরে নিজে মেখে চেখে খা। আর এক চালের ভাত দেবো। আর সেই ওই শাল পাতার একটা কাঠি দিয়ে
বা এখন আর দিন না। ভাত।
সবাই একটু একটু করে খাইয়ে দেওয়ার পরে এবারে পুরো নিজে হাতে খেতে শুরু করেছে। এই ছোট বয়সেই ফল জল খেয়ে 3 দিন ভাত না খেয়ে থাকাটা ওদের পক্ষে খুবই কষ্টকর, আর তার উপর আবার একটা ঘরে পুরো বন্দি হয়ে থাকা। আমরা সোজা ওখান থেকে ফিরেই একটু রেস্ট নিয়েই এই বিকেল দিকে বেরিয়ে পড়ছি অদ্রিজার ডান্স ক্লাসে। আজকে যাব আমরা দুর্গাপুর অদ্রিজার কত্থক ক্লাসে। তবে এতটা দূরত্বের জন্য আমাদের যাওয়াটা খুব কম হয়। প্রচণ্ড রোদ বলে আমি এইভাবে মুখে চোখে ঢাকা দিয়ে দিয়েছি। আর আরও বার অদ্রিজা কিছুতেই সানগ্লাসও পরতে চায় না, চোখে মুখে ঢাকা নিয়েও থাকতে পারে না। তো যাই হোক, বেরিয়ে পড়লাম অদ্রিজার সামনেই ডান্সের পরীক্ষা। তবে আজ রামনবমী, তাই রাস্তায় প্রচুর ভিড়, চারিদিকে Rally বেরিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে ট্রাকের পর ট্রাক, গাড়ির পর গাড়ি একেবারে ভর্তি। আর এই যে এক একটা রামায়ণের দৃশ্য গাড়ির উপর মানুষ ছবি করে সাজিয়ে দেওয়া হয়েছে। এই দেখো সামনে হনুমান জাম্বুবান সাজানো হয়েছে, আর প্রত্যেকটি গাড়িতেই রাম লক্ষ্মণ সীতা আছে। তবে আজ রাস্তা দিয়ে পারাপার করা খুবই কঠিন, দেখতেই পাচ্ছ গাড়ি কত আস্তে আস্তে যাচ্ছে, এতটাই জ্যাম। অবশেষে আমরা একেবারেই দাঁড়িয়ে পড়েছি, আর এগিয়ে যেতে পারছি না। আমাদের পেছনে পেছনে সব গাড়ি কার সবাই দাঁড়িয়ে আছে, সামনের রাস্তা একেবারেই বন্ধ।
তবে আমরা ওই রাস্তা থেকে আবার একটা অন্য রাস্তায় এসেছি, সেখানেও এইভাবে দাঁড়িয়ে আছি, এত জ্যাম। তবে এখান থেকে সোজা ঘুরে একেবারে চলে গেলাম অন্য একটি রাস্তায়। তবে এই রাস্তাটিতে যাওয়া নয়, অনেকটা দূর এবং একের পর এক এইভাবে কালভার্ট পেরিয়ে পেরিয়ে যাওয়া। এই রাস্তাতে এত যানবাহন চলাচল নেই বলে পুরো রাস্তাটাই ফাঁকা। আর রাস্তাটা তৈরি হয়েছে পুরো নদীর ওপরে, নিচে নদী আর ওপরে দেখতেই পাচ্ছ রাস্তা। দামোদরের কিছু কিছু অংশ এইভাবে ভেঙে ভেঙে চারিদিকে ঢুকে পড়েছে। আমি অবশ্য এর আগে এই রাস্তা দিয়ে কখনো আসিনি, তবে এই রাস্তা দিয়ে দুর্গাপুরের প্রায় মাঝামাঝি জায়গায় ঢুকে যাওয়া যায়।
বড় হয়ে তামান্না ভাটিয়া।
তোরা কিসে উঠলি?
7।
ও, তোরা সেভেনে উঠলি? অনেক দিন পর অদ্রিজার বান্ধবী এবং স্যারের সাথে দেখা। তার কারণ পরীক্ষার আগে পড়াশোনা, তারপর পরীক্ষা, আর পরীক্ষার পর মামাবাড়ি ঘুরতে যাওয়া, এইসব করে পুরো সময়টা কেটে গেছে। তাই নাচের প্র্যাকটিস একটুও হয়নি। অনেক দিন পর আসা, এরপরে স্যার একটু একটু দেখিয়ে দেবেন, সেই দেখেই ওকে তুলে পর পরীক্ষা দিতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ সকলেই দাঁড়িয়ে পড়েছে, প্র্যাকটিস শুরু হয়ে গেছে। আজ অনেকেই আসেনি, হলটা পুরো ভর্তি হয়ে যায়।
এগোচ্ছিস কেন? অসুবিধা কি?
ডান্স হয়ে যাওয়ার পরে সকলে বসে পড়েছে সাইন করতে। এক্সামের যে রেজিস্টার কপিগুলো আসে সেগুলো এক এক করে নাম ধরে ধরে সাইন করতে হয়। তাই আজ যখন এসেছে তাই আজ সাইনটা করে নিল। সেই একদম ছোট্টবেলা থেকে স্যারের কাছেই অদ্রিজার প্রথম হাতে খড়ি।
বোর্ড লিখতে হবে, লিখতে হবে, পেন লাগে না। হ্যাঁ।
ওই তো ওই ছবিটা দেখ রে বাবা, ছবিটা দেখ কার কার আছে পরপর।
তবে এদের হয়ে যাওয়ার পরে এর পরের ব্যাচের ছোট্ট ছোট্ট পুচকেগুলো সব এসে এসে হাজির হচ্ছে। তাই আমাদের এখন ক্লাস শেষ, এবার আমরা সোজা এখান থেকে ফিরব। স্যারের সাথে সকলে মিলে পরীক্ষার ডেট ঠিক করে নেওয়া হচ্ছে। দু তিনটে ডেট স্যারকে বলে দেওয়া হলো, এর মধ্যেই স্যার ঠিক করবেন এবং জানিয়ে দেবেন। এখান থেকে এবার আমরা সোজা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ একেবারে বাজার গমগম করছে। তবে এত দূর এসেছি, সেলের বাজারটা একবার ঘুরেই যেতে ইচ্ছা করছে। তবে এত দূর এসেছি বলে সেলের বাজারটা মনে হচ্ছে একবার ঘুরেই যায়। আর যতবারই আসছি ততবারই মাঝে মাঝে একটা একটা জিনিস কিনে নিয়েই বাড়ি ফিরছি। সালোয়ার কামিজগুলো দেখতেও যেমন ভালো লাগছে, তেমনি আবার ওয়ান পিসগুলোও খুব চোখে লাগার মতো। কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটা আর খুঁজে পাচ্ছি না। সেল একেবারে প্রায় মাঝামাঝি জায়গার থেকে শেষের দিকে গড়িয়ে যাচ্ছে বলে বাজারেও প্রচুর ভিড়। তবে দু একটা টুকটাক জিনিস কিনলাম। এবার এখান থেকে ফিরছি সোজা বাড়িতে। তবে মাঝ রাস্তায় এদের ভীষণ খিদে পেয়ে গেছে, তাই এখন চলছে কেক আর বিস্কুট খাওয়া। এতটাই খিদে পেয়ে গেছিলো যে আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আবার আমাদের গাড়ি স্টার্ট হয়েছে। আবার দাঁড়িয়ে পড়েছি রাস্তার মাঝে। ব্রিজের উপরে একেবারে ভিড়টা দেখো, কারণ রামনবমীর র্যালি বেরিয়েছে। ব্রিজের ওপর থেকে সকলেই দেখছে। আরব আর অদ্রিজারও দেখার খুব ইচ্ছা, তাই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এক এক করে এগিয়ে যাচ্ছে। আজ প্রতিটি জায়গায় এইভাবে রাস্তায় রাস্তায় ভিড়, আর প্রত্যেকটি র্যালিতে প্রচুর জনসমাগম। একদিক থেকে দেখে আমরা আরেক দিকে আবার চলে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ ভ্যানের মধ্যে, গাড়ির মধ্যে সুন্দর করে মূর্তি সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই ঘোড়ার গাড়ি করে রামকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটি হলো মানুষ ছবি।
সমস্ত Rally দেখা হয়ে যাওয়ার পরে আমরা উঠে যাব এবার গাড়িতে। এবার গাড়িতে উঠেই সোজা পৌঁছে যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথেই আমাদের কাছেই শুরু হচ্ছে এখন হরিনাম সংকীর্তন। আর তার জন্য মেলাও বসবে বড়সড়। রাস্তার ধারে মৃত্তিকা মূর্তি তৈরি করা হচ্ছে। পুরো 3 দিন ব্যাপী চলবে বাউল সঙ্গীত এবং হরিনাম সংকীর্তন। আমি বাড়ি পৌঁছেই ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি পৈতে বাড়ি যাব বলে রাতে ডিনার করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।